এলইডি স্ক্রিনে চলছে ভোট গণনা। দেখুন, এই যে স্ক্রিনে দেখা যাচ্ছে ভোট গণনার যে প্রক্রিয়া, আর অপরদিকে কিন্তু এই ইসলামী ছাত্র শিবিরের যে নারী কর্মীরা বা নারী নেতৃত্বে যারা রয়েছেন এই রোকেয়া হল থেকে অনেকেই এখানে বিভিন্ন পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন হল সংসদ নির্বাচনে ডাকসুর। এবং এ পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন সমর্থক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে স্ক্রিনের সামনে অবস্থান করে তারা সর্বশেষ যে অবস্থা সেটি দেখার চেষ্টা করছেন। এই স্ক্রিনের দিকে কিন্তু সবারই মনোযোগ। স্ক্রিনটি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্র এবং এই কেন্দ্র থেকেই কিন্তু সর্বশেষ আপডেট জানা যাবে রোকেয়া হলের শিক্ষার্থীরা, অর্থাৎ তিন থেকে সাড়ে তিন হাজার শিক্ষার্থীদের ভোট গ্রহণ হয়েছে এই রোকেয়া হলের এই ক্যাফেটেরিয়াতে, অর্থাৎ টিএসসির এই কেন্দ্রটিতে। তো কেন্দ্রটিতে আমরা দেখতে পাচ্ছি যে কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফল ঘোষণা করবে এবং নারী শিক্ষার্থী যারা বা নারী এই শিবিরের যে নারী নেতৃত্ব এই হল থেকে যারা শিবিরের প্যানেলে রয়েছেন কেন্দ্রীয় এবং হল সংসদে, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তাদেরই সামনে রয়েছে চেয়ার পেতে বসে আছেন কিন্তু অসংখ্য শিক্ষার্থী, দর্শনার্থী এবং শুভাকাঙ্ক্ষী। তাদের আমরা দেখানোর চেষ্টা করছি। এই টিএসসির পায়রা চত্বরে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য এই ডাকসু নির্বাচন কেন্দ্রিক খবর নেয়ার জন্য অসংখ্য শিক্ষার্থী, দর্শনার্থী। দেখানোর চেষ্টা করছি যে কয়েকজন বাম সংগঠনেরও নেতা নেত্রীরা রয়েছেন এখানে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আপডেট আমাদের সাথে থেকে জেনে নেবেন। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখানে ফল প্রকাশ করা হবে। ভোট গণনা যেমন চলছে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষার্থী এবং দর্শনার্থী বা অনেক যে বিভিন্ন ধরনের পদে, আপনারা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবাই শিক্ষার্থী? আচ্ছা, আপনারা এখানে যে স্ক্রিনের সামনে বসে আছেন, যে বিষয়টি দেখতে চাচ্ছেন আপনারা দেখছেন, সেই বিষয়ে যদি বলতেন যে এখানে কোন প্যানেলের জয়ের অপেক্ষায় রয়েছেন, আপনারা উল্লাস করবেন কোন প্যানেলের, একটু যদি বলতেন।
আসলে আমরা সেই সকাল থেকেই তো আসলে আপনারা দেখছেন যে বিভিন্ন ভোট কেন্দ্রে ভোট হচ্ছে আর কি। তো এখানে সকল দলের সকল মতের লোকজন এখানে টিএসসি সহ অন্যান্য যে ভোট কেন্দ্রগুলো আছে সেখানে তারা অবস্থান করছে এবং সেখানে সঠিকভাবে ভোট গণনা হচ্ছে কিনা সেটা এলইডিতে সবাই দেখছে আর কি। তো এখানে আমরা এই মুহূর্তে দেখলাম যে এলইডি এলইডিতে আমাদের টিএসসি যে অডিটোরিয়াম যে ভোট কেন্দ্র ছিল সেখানে ভোট গণনা মোটামুটি শেষ হয়ে গেছে।
আসলেই ভাই, আসলেই সিরিয়াসলি শুধু বাংলাদেশ না ভাই, এটা না গ্লোবালি ছড়াই গেছে।
কিছুক্ষণ পরেই হয়তো সিনেট ভবনে ঘোষণা করা হবে যে কোন প্যানেল জয়লাভ করছে।
তবে আমরা আশাবাদ আশাবাদী যে হয়তো সাদেক ফরহাদ প্যানেল বিজয়ী হবে বলে আশা করছি।
আচ্ছা, আপনারা তাদের জয় দেখার জন্য এখানে বসে আছেন এমনটাই?
তাদের জয় দেখার।
শিক্ষার্থীরা যাদেরকে চয়েস করে নিয়েছে।